প্রোডাক্টের দাম বাড়িয়ে অফারে দিবেন সেটা না বুঝতে পারছেন মেলায় যে দর্শনার্থীরা আসতেছে তারা যেন কোনোভাবে তাদের ভোগান্তির শিকার না হয় যেন প্রতারণা না হয় আর মনিটরিং এ কিন্তু আমরা আছি যদি এরকম কোনো কিছু ব্যর্থ হয় কোনো অভিযোগ আসে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে

তো ছেচল্লিশ হাজার টাকার সাথে পঁচিশ হাজার টাকা আপনি বলছেন ফ্রি দিচ্ছেন ফ্রি না ম্যাডাম এটার কিভাবে এটা আমরা শোরুম থেকে বিক্রি যে টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি লেস করি এই লেসটার বিনিময়ে আমরা ছেচল্লিশ হাজারে পঁচিশ হাজার তো না হচ্ছে ফিফটি হচ্ছে কি কারণে এটা ওটার কি মেয়াদ মেয়াদের ইয়ে আছে না নষ্ট কি বিষয় আপনি

আগেরবার না আপনি তো এখনও দেখাতে পারছেন না এবারও দেখাতে পারছেন না এ আপনাদের এখানে কে আছে আপনাদের মেনু চার্ট কোথায় হ্যাঁ মেনু চার্ট তো টেবিলে দেখছি না

কিন্তু যখন কাস্টমার খাবে তাকে তো দামটা জেনে খেতে হবে আপনি যদি হঠাৎ করে একটা দাম বলেন ওনার যদি এটা বেশি হয় এটা তো নাও খেতে পারে আপনাকে জানাবেন না উনি নিজেই তো বললো আপনারা জানাননি যদি জানতে চাই অবশ্যই আমরা জানতে চাই এটা জানাবেন বড় করে টানিয়ে দিবেন প্রতিটা টেবিলে থাকবে ইয়ে করে আরও রশিদ রশিদ বানিয়েছেন কিনা দেখবো আমরা মেনু তারপরে বিল বয় গুলো বানাই আপনি কি এটা এটা ম্যানেজার এটা এটা আপনি আপনি রশিদদি রশিদ বানিয়েছেন না ওগুলো বানাইতে দিয়েছি আমাদের দোকান এখন শুরু হয় না বুঝতেছেন একবার শুনেন যখন কাস্টমার বসে খাচ্ছে তার মানেই শুরু হয়ে গেছে কার্যক্রম আপনারা এখানে দোকান পেয়েছেন ব্যবসা করবেন এটা জানেন তাহলে সেই শুরুটা তো প্রথম থেকেই হবে তাই না এই আজকে আপনাদের সতর্ক করে যাচ্ছি আপনারা রসিদ দিবেন আর এটা জেনে সব কাস্টমার খাবে এটার অতিরিক্ত একটা টাকাও নেওয়া যাবে না এরকম যদি কোনো অভিযোগ আসে কাস্টমারে আমরা কিন্তু আইনত ব্যবস্থা নেব ঠিক আছে আমি জানি এগুলা জরি যায় হয় মেলায় আমি তো অনেক আপনারা দাম দেখে খাবেন সবার এটা দা ইয়া আছে দাম নেয়া যদি আপনাদের এই যে এই যে এখনই কথাটা বললেন উনি যখন অর্ডার দিয়েছিল তখনই এসে আপনি দেখে তারপর অর্ডারটা নিতে